লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি তাকায়া দেখো ডিসেম্বরের দুই তারিখ, আল্লাহ ইশারের নামাজের পরে এটা প্রথম মাহফিল ময়মনসিংহের। আল্লাহ তুমি নান্দাইলের এই প্রথম মাহফিলটা তুমি আজকে ডিসেম্বরের দুই তারিখ, হাজার হাজার যুবক হাত তুলে বলে হুজুর কত যুবক আছে খাবারের সময় আমার কাছে গেছে। একটা যুবক বলে হুজুর আমারও মা নাই রে মা। এই হাজার হাজার যুবক তারা দোকানের সামনে দাঁড়ায় নাই, আমি গুনাহগারের সাথে দাঁড়ায় দাঁড়ায় যারা কাঁদছে, আমার দাড়ি পাকা বাজানরা কেঁদেছে। ডিসেম্বরের দুই তারিখ এদের বাবা মারে তুমি মাফ করে দিবা নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে তারা। আল্লাহ দেখো আমার কোন দাড়ি পাকা বাজারের জন্য মা নাই রে বাপ নাই রে। আল্লাহ এদের বাবা মারে মাফ করে দাও, এদের চোখের পানি কবুল করো, এরা যে যা চায় তাই দান করো, জোর কর আমিন। তিরিশ এতিমের জ্বালা আল্লাহ ছাড়া কে হই জানে, আমার নবী এতিম ছিলেন রেখেছেন রব্বানা। এতিমের মনে কষ্ট দিয়া জাহান্নাম কিনো না। আল্লাহ দেখো আমার ভাইরা যারা কান্দে মালিক, আজকে ডিসেম্বরের দুই তারিখ, আল্লাহ যারা আমার ওয়াজের মধ্যে বসে আছে যুবক আবাল বৃদ্ধা বনিতা, আমার মা বোনরাও মাদ্রাসার মধ্যে বইয়া হয়তো কান্দাছে। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের দুই তারিখ আর কোনো দিন আসবে না। এটা আমার আজকের জন্য প্রথম মাহফিল। এই প্রথম মাহফিল ইশারের নামাজের পরে যারা মায়ের কথা বাবার কথা মনে করে কান্দে, এদের জীবনের গুনাহ মাফ করে দিবা।